দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ দেশে ফিরেছেন। আওয়ামী লীগ সরকারের সময় দুই মেয়াদের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন তিনি। গতকাল রোববার দিবাগত রাত 1:45টার দিকে আব্দুল হামিদ থাইল্যান্ড থেকে রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। 3টার দিকে তিনি বিমানবন্দর ছাড়েন। ইমিগ্রেশন শেষে পুলিশ একটি সূত্র জানিয়েছে। দেশে ফেরার খবর জানিয়েছে, তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর নাওশান খান। আজ সোমবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন MS Ragib Samad বলেন, আব্দুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্র জানায়, উড়োজাহাজ থেকে হুইল চেয়ারে করে আব্দুল হামিদকে নামিয়ে আনা হয়। গত 7ই মে দিবাগত রাতে থাই এয়ারলাইন্সে একটি ফ্লাইটে আব্দুল হামিদ দেশি ছাড়েন। তার বিরুদ্ধে মামলাও রয়েছে। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলসহ 114 জনের বিরুদ্ধে একটি মামলা হয়। গত 14ই জানুয়ারি কিশোরগঞ্জ থানায় মামলাটি করা হয়। আব্দুল হামিদ দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়। জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরের ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহৃত এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদায় দুইজন কর্মকর্তাকে সামরিকভাবে বরখাস্ত করা হয়। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বিমানবন্দরে গিয়ে কীভাবে দেশে বিদেশে গেলেন, এক্ষেত্রে কারো কোনো গাফলতি আছে কি না তা তদন্তের জন্য তিনজন উপদেষ্টার সমন্বয়ে উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করা হয় সরকার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR আবরারকে এই কমিটির সভাপতি করা হয়। আর দুই সদস্য হলেন পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং নৌপরিবহন ও শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল FM Sakhawat Hossain.